কমে গেলি রে, প্রতি বড়িটা তুই পালিয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, এবার পল্লীগ্রাম টিভির দর্শকদের জন্য এলো এক দারুণ সুখবর। কারণ আপনারাই এতদিন ধরে পল্লীগ্রাম টিভির কমেন্ট বক্সে এই চ্যানেলের পরিচালকদের সাথে যে কমেন্ট যুদ্ধ করে এসেছেন, শেষ পর্যন্ত তারা হার মানতে বাধ্য হয়েছে আপনাদের কাছে। আর আপনাদের সুখবরটি হচ্ছে, আপনাদের সবার প্রিয় নায়ক শফিক ফিরছেন পল্লীগ্রাম টিভিতে। তাহলে কবে শুরু হচ্ছে তার নতুন নাটকের শুটিং আর সেই নাটকটি কবে আসবে, এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা পল্লীগ্রাম টিভির নাটকগুলো নিয়মিত দেখেন এবং শফিকের নাটকগুলো পছন্দ করেন, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
ভেবে চিন্তে পা ফেলিস ভাই, এই শহরে 10 দিনকার প্রেম 10 বছরের বন্ধুকে নষ্ট করে দিতে পারে।
বন্ধুরা, আপনাদের সবার প্রিয় শফিক কিছুদিন আগে একটি নারী কেলেঙ্কারির জন্য পল্লীগ্রাম টিভি থেকে বাদ পড়ে। আর এরপর থেকেই শুরু হয় শফিক ভক্তদের পল্লীগ্রাম টিভির সাথে এক নতুন যুদ্ধ। শফিককে বাদ দেওয়ার পর পল্লীগ্রাম টিভিতে এমন কোনো নাটক আসেনি যে নাটকে এমন কমেন্ট অসংখ্যবার আসেনি যে শফিককে নতুন করে দেখতে চাই আমরা। তাই শেষ পর্যন্ত পল্লীগ্রাম টিভির পরিচালকেরা সিদ্ধান্ত নিয়েছেন ঘরের ছেলেকে ঘরে ফেরাবেন তারা। তবে তারা শফিককে জানিয়েছেন, শফিক যদি তাদের কাছে ক্ষমা চেয়ে নেয় এবং এই প্রতিশ্রুতিটা তাদেরকে দিয়ে দেয়, পরবর্তীতে আর কোনো নারী কেলেঙ্কারিতে থাকবে না শফিক, তাহলে তারা বরণ করে নেবে শফিককে, আর শফিকও কাজ করতে পারবে পল্লীগ্রাম টিভিতে। তো বন্ধুরা, আপনারা কে কে চান শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে আসুক এবং তারা শফিককে দিয়ে আগের মতো করে নাটক করাক, তারা অবশ্যই কমেন্টে শফিক লিখুন। আর যারা এখনও আমাদের ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।